এবার গ্রিনল্যান্ডের দাম নির্ধারণ করলেন পুতিন। বিশ্ব রাজনীতির দাবার বোর্ডে আরেকটি চমকপ্রদ চাল। যে দ্বীপকে একসময় বরফে ঢাকা নির্জন ভূখণ্ড বলা হতো, আজ সেটিই হয়ে উঠেছে পরাশক্তিদের নতুন যুদ্ধক্ষেত্র। আর সেই দ্বীপটির নাম গ্রিনল্যান্ড। যেখানে একসময় ট্রাম্প বলেছিলেন, আমরা গ্রিনল্যান্ড কিনতে চাই, আজ সেখানে নতুন করে আলোচনায় এলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বিশ্লেষকদের দাবি, কূটনৈতিক বার্তা আর অর্থনৈতিক হিসাবের মাধ্যমে পুতিন কার্যত গ্রিনল্যান্ডের দাম নির্ধারণ করে দিয়েছেন। কিন্তু প্রশ্ন হল, পুতিন কেন গ্রিনল্যান্ড নিয়ে কথা বলছেন? এর পেছনে কি রয়েছে আমেরিকার বিরুদ্ধে নতুন কৌশল? আর এই দ্বীপ নিয়ে শুরু হয়েছে কি নতুন শীতল যুদ্ধ? গ্রিনল্যান্ড আয়তনের দিক থেকে বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ। এটি ডেনমার্কের অধীন স্বায়ত্তশাসিত অঞ্চল হলেও ভৌগোলিকভাবে এটি উত্তর আমেরিকার খুব কাছাকাছি। এর গুরুত্ব তিনটি কারণে আকাশচুম্বী। এক, সামরিক কৌশলগত অবস্থান। গ্রিনল্যান্ড উত্তর মেরুর খুব কাছে অবস্থিত, যার মানে রাশিয়া থেকে আমেরিকায় ক্ষেপণাস্ত্র নিক্ষেপের সবচেয়ে ছোট রুট এই অঞ্চলের ওপর দিয়েই যায়।